ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা দু নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে দিয়েছে নাইয়রি কথাটির অর্থ কী? লিখবে নাইয়রি কথাটির অর্থ পূর্ববঙ্গের কোনো বধূর নদীপথে বাপের বাড়ি যাত্রা। খতে দিয়েছে স্কট তৃতীয় অভিযান কত সালে শুরু করেন? উনিশশো দশে দশ সালে। গ অমরেন্দ্র চক্রবর্তী সম্পাদিত একটি পত্রিকার নাম লেখো ভ্রমণ। ঘতে দিয়েছে অশ্বিনী কুমার দত্ত কে ছিলেন? অশ্বিনী কুমার দত্ত ছিলেন পেশায় শিক্ষক, দৃঢ়চেতা এবং বহু ভাষাবিদ ও সুপণ্ডিত। তাহলে অশ্বিনী কুমার দত্ত ছিলেন পেশায় শিক্ষক, দৃঢ়চেতা, বহু ভাষাবিদ এবং সুপণ্ডিত। উঙতে দিয়েছে কারা শম্ভুকে ভয় দেখিয়েছিল? বেড়াল ছানা, পেঁচাদের দল, গাছপালা, বন বেড়ালের দল, মনসা ঝোপ এবং রাশি রাশি বাদুড় মিলে শম্ভুকে ভয় দেখিয়েছিল। দুয়েতে আছে অর্থ লেখো, তিনটে শব্দ আছে, নজরানা, এই চারটে আছে, নজরানা, সুক্তি, নির্দেশ আর আস্তানা। তো নজরানা মানে উপঢৌকন বা ভেট, খতে আছে সুক্তি মানে ঝিনুক, গতে আছে নির্দেশ মানে আদেশ, আর ঘতে আস্তানা মানে বাসস্থান। তিনেতে আছে স্তম্ভ মেলানো, ছন্দে জাদুকর হবে সত্যেন্দ্রনাথ দত্ত দত্ত বিদ্রোহী কবি হবে কাজী নজরুল ইসলাম, নীললোহিত হবে সুনীল গঙ্গোপাধ্যায়, ভানু সিংহ, রবীন্দ্রনাথ ঠাকুর আর স্বপন বুড়ো হবে অখিল বন্ধু নিয়োগী। চারেতে বাক্য রচনা করতে দিয়েছে, ক দিয়ে দিয়েছে গৌরব, তো লিখবে নেতাজি আমাদের দেশের গৌরব। খ ছটফট, যন্ত্রণায় কুকুরটা ছটফট করছে। পাঁচে সন্ধি বিচ্ছেদ দিয়েছে রবীন্দ্র রবিযুক্ত ইন্দ্র, আর খতে দিয়েছে অধ্যুষিত অধিযুক্ত উষিত, এটা পেটকাটা মধ্যাহ্নোৎসব। টিকা লিখতে দিয়েছে স্লেজ গাড়ি এবং জোসেফ ম্যালর্ড উইলিয়াম টার্নার। তো স্লেজ গাড়ি লিখবে যে মেরুপ্রদেশের বাসিন্দা এস্কিমোদের যাতায়াতের গাড়ি বিশেষ, কখনো একাধিক কুকুরদের দিয়ে, কখনো চাকার মাধ্যমে স্লেজ গাড়ি টানার কাজ করানো হয়। আর খতে যে Joseph Mallord William Turner, Joseph Mallord William Turner ছিলেন পৃথিবী বিখ্যাত ব্রিটিশ চিত্রশিল্পী। সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তার জন্ম হয়। জল রং ও তেল রঙে নিসর্গ চিত্র আঁকায় তিনি ছিলেন সিদ্ধহস্ত। আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। সাথে আছে শূন্যস্থান পূরণ করো, কতে দিয়েছে কপত কপতি কান্দে খোপেতে বসিয়া, খ হবে বন্যা এনে ভাঙব বিভেদ করবো একাকার, গ একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু।